দেখো আমি এখন আছি কিন্তু রাশিয়া ইউনিভার্সিটির যে পরিবহন চত্বর যেটা আছে এইখানে এইখানে দেখো সারি সারি কতগুলা বাস আছে এখন তোমার কি এই বাসগুলো দেখে তোমার ভিতরে কি একটু মোটিভেশন কাজ করে না তুমি কি চাও না যে এই বাসের আইডি ধারী একজন যাত্রী তুমি হবে এই ক্যাম্পাসের একজন আইডি ধারী যাত্রী তুমি হবে আচ্ছা তুমি একবার একটু কল্পনা করো একটা পাবলিক বাসে উঠতে কিছু লাগে একটা পাবলিক বাসে পঞ্চাশ একশো পাঁচশো টাকার একটা টিকিট দিয়ে তুমি চড়তে পারো বাট ইউনিভার্সিটির যে বাসগুলো আছে সেটা যে ইউনিভার্সিটি হোক না কেন এই ইউনিভার্সিটিতে কিন্তু তুমি পঞ্চাশ একশো এক হাজার টাকার টিকিট দিয়ে উঠতে পারবে না এই ইউনিভার্সিটির বাসে উঠতে হলে তোমাকে একটা আইডি কার্ড লাগবে এবং এই আইডি কার্ড অর্জন করার মাধ্যমটা হলো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া এখন তোমার যদি এই ইউনিভার্সিটির ইনভারনমেন্ট দেখে তোমার ভিতরে যদি মোটিভেশন কাজ করে তাহলে তোমার করণীয় কি তুমি এখনই পড়তে বসে যাও তোমার লাইফে হয়তো তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছো ভালো করতে পারো নি হতাশা গ্রো করতে শুরু করেছে তুমি যদি মনে করো যে আমার দিয়ে হবে না তাহলে তোমার দিয়ে আসলেই হবে না তুমি হেরে গেছো কিন্তু তুমি যদি মনে করো যে আমি পারবো তাহলেই না তুমি পারবে এবং হান্ড্রেড পারসেন্ট পারবে এমন পারার দৃষ্টান্ত হাজার হাজার ইউনিভার্সিটির স্টুডেন্টের আছে যারা তার আগের পরীক্ষাগুলোতে ভালো করতে পারেনি পরবর্তীতে সিরিয়াসলি প্রস্তুতি নিয়েছে পরবর্তী স্টেজে এসে সফল হতে পেরেছে দেখো রাশিয়া ইউনিভার্সিটির দোতলা বাস কিন্তু চলে আসতেছে তো এই বাসের যাত্রী কিন্তু তুমি কিছুদিন পরে হতে যাচ্ছ এই ফিল্ডটা একটু নেওয়ার চেষ্টা করো যদি তুমি এই ফিল্ডটা নেওয়ার চেষ্টা করতে পারো এই বিষয়গুলো তোমাকে মোটিভেট করবে তোমার ভিতরে প্রেরণা দিবে যদি তোমার ভিতরে প্রেরণা দেয় তাহলে তুমি ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য সিরিয়াসলি পড়াশোনা করো পড়াশোনার বিকল্প কোনো ওয়ে নাই এবং অর্গানাইজ হতে প্রিপারেশন নিতে হয় আমি বারবার তোমাদেরকে একটা কথা বলি অর্গানাইজ ওয়ে ছাড়া তুমি কখনো বেস্ট প্রিপারেশন নিতে পারবে না তুমি দেখো অনেক স্টুডেন্ট আছে আমি নিজেই রাশিয়া ইউনিভার্সিটির জন্য মাত্র তিন থেকে চার দিনে প্রিপারেশন নিয়েছি কিন্তু রাশিয়া ইউনিভার্সিটিতে টপ ম্যারিট করেছি আবার তোমরাই সারা বছর পড়াশোনা করবে এক বছর দুই বছর রাশিয়া ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নেবে কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না কেন চান্স পাবে না কারণ তুমি ইউনিভার্সিটিতে চান্স পেতে হলে বা একটা কম্পিটিভ এক্সামে বেস্ট করতে হলে যে স্ট্র্যাটেজিটা ফলো করতে হয় এই স্ট্র্যাটেজিটাই তো তুমি জানো না এই কারণে তুমি সারা বছর পরেও চান্স পাচ্ছ না আর একজন আছে দুই মাস তিন মাস পরেও চান্স পেয়ে যাচ্ছে সো স্ট্র্যাটেজিটা বুঝতে হবে এবং এই স্টাডি আমরাই তোমাকে বুঝাবো যদি তুমি আমাদের ইন্টার্নশিপ কেয়ারে থাকো এখন দেখো রাজশাহী ইউনিভার্সিটির এই এই যে ক্যাম্পাসটা এই যে ইনভায়রনমেন্টটা বা ইউনিভার্সিটির স্টুডেন্ট হওয়া বা পাবলিকিয়ান হওয়ার যে স্বপ্নটা এই স্বপ্নটা যদি তোমার ভিতরে কাজ করে তাহলে তোমাকে এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য মরণ কামড় দিতে হবে জীবন মরণ কামড় দিতে হবে যে আমার ইউনিভার্সিটিতে চান্স পাওয়া লাগবেই আমার একটা আইডেন্টি তৈরি করা লাগবেই যদি আমি ইউনিভার্সিটিতে চান্স না পাই আমি আইডেন্টি ক্রাইসিসে ভুগবো সো আমি কোনোভাবে আমার লাইফে আইডেন্টি ক্রাইসিস কিংবা আবার সেকেন্ড টাইমের জন্য এক বছর এই স্ট্রাগলের জার্নিতে আমি আবার ফিরে যেতে চাই না আর যদি এই বিষয়টা তোমাকে মোটিভেট করে তাহলে তুমি কেন এখনো পর্যন্ত গাফেল হয়ে আছো সিরিয়াসলি প্রস্তুতি নাও হতাশা লাইফে আসলে হবে না হতাশা গ্রহ করতে আসলে তুমি শেষ হয়ে গেছো আর যদি তুমি ঘুরে দাঁড়াও তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট আবার বেস্ট করতে পারবে তুমি যদি এখনই মনে করো যে আমার দ্বারা হবে না তাহলে কি তুমি আদেও আসলে ভালো করতে পারবে কিভাবে ভালো করবে কারণ তোমার জার্নি তো এখানে শেষ কিন্তু তুমি যদি ঘুরে যাও তাহলে তোমার এইখান থেকে আবার জিরো থেকে যাত্রা শুরু হবে আর আমরা কিন্তু তোমাকে জিরো থেকে রাজশাহী ইউনিভার্সিটির জন্য তুমি বেস্ট প্রস্তুতি নিতে পারো বিশ তারিখ থেকে একটা কোর্স লঞ্চ হতে যাচ্ছে এই কোর্সে রাজশাহী ইউনিভার্সিটির আইন অনুষদের ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের দ্বারাই কিন্তু এই কোর্সটা রান হবে এবং এই কোর্সে যত ক্লাস আছে মেটেরিয়াল আছে গাইডলাইন আছে সাজেশন আছে কিছু তোমাদেরকে প্রোভাইড করবে এবং আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিয়ে বলছি যদি তোমার রাশিয়া ইউনিভার্সিটি স্বপ্ন হয় যদি তোমার ভিতরে এমন ফ্রেম ডিটারমিনেশন থাকে যে রাশিয়া ইউনিভার্সিটি আমার লাগবেই তাহলে এই কোর্সটা তোমার জন্য এবং এই লাগবেই যারা তারা এই কোর্সের সাথে অ্যাড হয়ে যাও এবং এই কোর্সে আমাদের যে ইনস্ট্রাক্টর থাকবে যে ম্যাটেরিয়াল থাকবে এগুলো অনলাইন কিংবা অফলাইনে এই পর্যায়ে তোমাকে কেউ সাপোর্ট দিতে পারবে না আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি তোমাকে তুমি যত বড় কোচিং সেন্টারে ভর্তি হও না কেন তুমি যে মেন্টারের কাছে ভর্তি হও না কেন এর থেকে বেস্ট সাপোর্ট তুমি কোথাও পাবে না কারণ এখানে রাশিয়া ইউনিভার্সিটির সর্বোচ্চ মেধাবী স্টুডেন্টদের দ্বারা এই কোর্সটা রান হবে আমার মনে হয় ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছ বুঝতে পেরেছো যে তোমার ফল্ট কোথায় ছিল তোমার ল্যাকিংস কি ছিল সো তোমার ভুল সিদ্ধান্তগুলো ছিল কি এখন আমার মনে হয় এই বিষয়গুলো ধরতে পেরেছো সো এখন রাইট সিদ্ধান্তগুলো নাও যা তোমার দরকার তুমি সেটাই করো অর্গানাইজ হতে প্রিপারেশান রাখো স্ট্র্যাটেজি ফলো করো হান্ড্রেড পার্সেন্ট বেস্ট করতে পারবে আর তোমার দায়িত্ব যদি আমাদের উপর অর্পণ করতে চাও তাহলে আমাদের ইন্টার্নশিপ কেয়ারে থাকো